আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ পাবদা মাছ রান্না করব সরিষা বাটা দিয়ে। আর পাবদা মাছ সরিষা বাটা দিয়ে রান্না করে খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এক অন্যরকম স্বাদ হয়েছিল এই রেসিপির মধ্যে। এখানে পাবদা মাছকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে। এখন রান্না করব। আর সরিষাকে আমি শিলপাটা বেটে নিয়েছি। এখন রান্না করার জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিল গরম হয়ে গিয়েছে। এখন দিচ্ছি তেল। তেল দিয়ে এখন তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি দিচ্ছি পেঁয়াজ। আর দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজের কাঁচা কাঁচা ভাব যখন চলে যাবে, ব্রাউন কালার হয়ে যাবে পেঁয়াজ ভাজা হয়ে, তখন আমি দিয়ে দিব মশলা। এখানে দিচ্ছি, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া। আর এখন দিচ্ছি একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দিচ্ছি সরিষার বাটা। সরিষার বাটা দিয়ে মশলার মধ্যে কষিয়ে নিব কিছুক্ষণ। এখন নেড়ে চেড়ে একটু পানি দিয়েছি। পানি দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব রান্না করে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে মশলাটা কষানো হয়ে যায়। কিছুক্ষণ রান্না করার পর যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব পাবদা মাছ। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পাবদা মাছ।
পাবদা মাছ দিয়ে দিয়েছি। পাবদা মাছ দিয়ে এখন কিছু উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলোকে, যাতে মাছের ভিতরে মশলা ঢুকে। আর পাবদা মাছ বেশি নাড়াচাড়া যাবে না, আলতো করে নাড়াচাড়া দিতে হবে, না হলে মাছ ভেঙে যাবে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে কষানো হয়ে যায়। কিছুক্ষণ রান্না করে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি দুই ফালি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ঢাকনা লাগিয়ে এখন রান্না করছি। এখন কিছুক্ষণ রান্না করে যখন মাছটা কষানো হয়ে যায় তখন আমি দিয়ে দিয়েছি জুলের পানি। জুলের পানি দিয়ে আলতো করে নাড়াচাড়া দিচ্ছি মাছকে। আলতো করে নাড়াচাড়া দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। কিছুক্ষণ রান্না করে এখন আমি দিয়ে দিব ধনিয়ার পাতা। এখন আমি ধনিয়ার পাতা দিয়েছি। ধনিয়ার পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ ধনিয়ার পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করে এখন আমি চুলা অফ করে নিব। আমার সর্ষে পাবদা মাছ রান্না হয়ে গিয়েছে। এখানে চুলাটা অফ করে নিয়েছি। যখন চুলাটা অফ করে নিয়েছি তখন দেখুন আমার তরকারি কত সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।